কফি দিল না, এটাই তো একটা বৈষম্য।
আপনি অত্যন্ত মনে প্রাণে ধারণ করেন, তার কারণ আজকের বিষয়টি আপনি উত্থাপন করেছেন। আমি দু একটি কথা বলতে চাই। আমাদের সবুর ভাই, সবুর সাহেব অ্যাডভোকেট, তিনি কতগুলো ইম্পর্টেন্ট কথা বলেছেন। আর আমাদের ডক্টর বোরহান সাহেব, উনি লিখিত বক্তব্য দিয়ে যা বলেছেন এবং তার মধ্যে যে বিষয়গুলো তিনি উত্থাপন করেছেন তাও অত্যন্ত বিচার বিভাগের জন্য গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আমাদের বোন সারা হোসেন, তিনিও অনেকগুলো কথা বলেছেন, তার মধ্যে সিনহাবাবুর কথা বলেছেন, আমাদের সাবেক প্রধান বিচারপতি। হ্যাঁ, ওই সময় আমি এই বারের সভাপতি ছিলাম। বিচার বিভাগ এর স্বাধীনতা বলেন, বিচার বিভাগ সংস্কারের কথা বলেন, সব কিছু তো একতরফাভাবে আইনজীবীদের কাঁধে চাপিয়ে দিলে এই বিচার বিভাগ কোনোদিনই স্বাধীনভাবে দায়িত্ব পালন করতে পারবে না। আমরা বহুবার এই সম্পর্কে বলেছি, বিশেষ করে বিচারপতি যাদেরকে নিয়োগ দেয়া হয় এই প্রক্রিয়াটার অত্যন্ত স্বচ্ছ হওয়া দরকার। কিন্তু আমি আমার এই প্রফেশনে আসার পর থেকেই দেখলাম যে বিচারপতিদেরকে নিয়োগ দেওয়া হয় মেধার ভিত্তিতে না, তাদেরকে নিয়োগ দেওয়া হয় রাজনীতির ভিত্তিতে। আর বক্তৃতা আমরা বলি যে রাজনীতি যার যার বার সকলের, এটা আসলে মুখের কথা, মনে প্রাণে আসলে আমরা ধারণ করি না। সেজন্যই সিনহাবাবুকে যখন এখান থেকে বিতাড়িত করে দেওয়া হয়, বলা হয় আপনি অসুস্থ, তখন আমরা মাহবুবউদ্দিন খোকন বলে গিয়েছে, আমরা অনেক সিনিয়র আইনজীবীদেরকে আহ্বান করেছিলাম, আসুন আমরা অন্তত গিয়ে দেখি তিনি কতটা অসুস্থ। আল্লাহর রহমতে একজন সিনিয়র আইনজীবী যেতে রাজি হয় নাই। আমরা কোনোভাবে মৎস্য ভবন পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু বড় বড় লাঠি নিয়ে এসে আমাদেরকে আটকিয়ে দিয়েছে, আর আমরা যেতে পারি না। যাই হোক, কোনোভাবে বেঁচে এসেছি। এখানে বিষয়টি হচ্ছে সংস্কার শীর্ষক। এই যে ডক্টর বোরহান বলেছে, ফ্যাসিস্ট শেখ হাসিনা শুধু না, আরও অনেক ফ্যাসিস্টরাই, তিনি আরও অনেক দেশের উদাহরণ দিয়েছেন যে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এই বিচার বিভাগকে ব্যবহার করেন। এই যে বিচার বিভাগকে যদি ব্যবহার করতে না পারতেন, তাহলে পরে এই ফ্যাসিস্ট সরকাররা এতদিন ক্ষমতায় থাকতে পারতেন না। যে আশা আকাঙ্ক্ষার ফসল সেটাকে ধ্বংস করে দিয়েছেন। এই জন্যই এই যে 13 অ্যামেন্ডমেন্ট মামলাটা হয়েছে, আমাদের স্যার এখানে উপস্থিত আছেন, তিনি হয়তো বলবেন, তার কথাই আমাদের শোনার দরকার। অনেক বড় বড় বিচারপতিরা বলে গেছেন, বিশেষ করে লর্ড কর্নেলিয়াস বলেছিলেন, a judge retire from his judgeship, he has no oath, he cannot write and sign a judgment. আমরা যা দেখলাম যে একজন প্রধান বিচারপতি রিটায়ার করে 16 মাস পরে একটা জাজমেন্ট দিলেন, এখন সেটা কি আমরা বলতে পারবো না? আমাদেরকে অবশ্যই বলতে হবে। বিচার বিভাগ ধ্বংসের জন্য শুধু আইনজীবীদেরকে দায়ী করলে হবে না।
ওই যারা ওখানে বসে আছেন তারা সবচাইতে বড় ভূমিকা রাখেন ফ্যাসিস্টদেরকে দীর্ঘায়িত করার জন্য, এবং সেটাই অতীত হয়েছে। এখন সংস্কার, আমার একটা ধারণা ছিল যে 5ই আগস্টের পরে যারা স্বাধীন মালিক সাহেব এখানে উপস্থিত আছেন, তিনি অনেক গবেষণাও করেন। আমাদের ডক্টর বোরহান তো ছাত্র পড়ান এবং ছাত্র পড়িয়ে আবার গবেষণাও করেন। আমি এই দুইজনের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এই যে সংস্কার সংস্কার শুনছি, বিচার বিভাগের সংস্কারটা কারা করছে? এখানে কি কোনো সিনিয়র আইনজীবী আছে? এখানে কি কোনো সিনিয়র বিচারপতিরা আছে? আমি তো দেখি না। কোথাকার একজন ব্যক্তি এসে প্রতিদিন দেখি মিটিং চলছে চলছে, বলছে যে এই যে একটা সংবিধান জনাব কামাল হোসেন সাহেবরা রচনা করে গেছেন, সেই সংবিধানই নাকি থাকবে না, এটাকে বাদ দিতে হবে। আরে আপনি একটা সংবিধান লিখে দেখেছেন?
ও হলরুমে আসছেন?
তো আমি আর এই সম্বন্ধে খুব বেশি বলতে চাই না, শুধু একটা কথাই বলতে চাই যে সংস্কার, বিচার বিভাগের সংস্কার যদি আপনি সিনিয়র বিচার আইনজীবী এবং বিচারপতিদের সম্পৃক্ত না করেন, তাহলে তো বাস্তব অবস্থা বুঝবে না।
বসেন।
এখানে যদি ডক্টর কামাল হোসেন, যিনি সংবিধান রচনা করেছেন, তার তো একটা বড় ওপিনিয়ন থাকা দরকার, সেটা কি আছে? আমি তো দেখি যে মোটেও নাই। রোজ এই শুনি যে এই সংস্কার হচ্ছে, সেই সংস্কার হচ্ছে, আর নাস্তা পানি খুব ভালো খাওয়া হচ্ছে, এইটার কোনো রকম কোনো ভুল হয় না। আমি সেই জন্য স্যারকে বলবো, স্যার আপনি এসছেন, আমি খুব খুশি হয়েছি। আমার মনে হয় এখানে যারা এসছে সকলেই খুশি হয়েছে। আপনি এই সম্বন্ধে কিছু অন্তত রেখে যান, কেননা 9 মাস স্বাধীনতা যুদ্ধ করে তারপরে আপনি টাইপিস্টও পান নাই। এক বছর পরে আপনি একটা সংবিধান হাতে লিখে দিলেন, সংবিধান দিয়ে দেশ চলল। যাই হোক, বহুবার যার যার আগের স্বাধীনতা বোঝেন এবং সংস্কার কি এইটা বুঝতে হবে। এই কথা বলে আমি এই গণতান্ত্রিক আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক যে লেখাটি দিয়েছেন, এটার মধ্যে আমি দেখলাম যে সব কিছু আছে বক্তব্য। কাজে আমরা যা বলতেছি এগুলোর চাইতে ওনার এখানে অনেক বেশি জিনিস আছে। বাকি জিনিস যা বাকি রয়েছে সেগুলো আমরা স্যারের কাছ থেকে শুনব। এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আর দাদাকে বলবো, আপনার তো একটা ভবিষ্যৎ আছে। স্বাধীন মালিক সাহেব যা বলছেন, আসুন আমরা সকলে মিলে মেনে চলি।
মাননীয় প্রধান অতিথি ডক্টর কামাল হোসেন, আমাদের সম্মানিত আলোচকদের মধ্যে এখনও ব্যারিস্টার সারা হোসেন আছেন এখানে, ডক্টর স্বাধীন মালিক, আমাদের সাধারণ সম্পাদক জাহিদুল বারী, SMS Sabur, Afrik এবং আমাদের উপস্থাপকরা লাইন ধরে বসা আছেন এখানে। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা খুবই শোকাবহ পরিবেশের মধ্যে আছি সারাদিন। সকালেই কোর্টে আমাদের একজন সহকর্মী এজলাসের মধ্যে মৃত্যুবরণ করেছেন এবং আজকে তো আমাদের আপিল বিভাগ বোধহয় 11টার পর আর বসে নাই, আর হাইকোর্ট বিভাগ তো পরের বেলা দুপুরবেলা থেকে আর কোর্ট নাই। তো এর মধ্যে আমাদের অনুষ্ঠানটা করতে হলো। এখানে যে আলোচনাগুলো হলো প্রত্যেকেই অনেক উঁচু মাপের আলোচনা করেছে। আমি একটু নিচের দিকে যেতে চাই। আমরা কি খোঁজখবর রাখি নিম্ন আদালতগুলোর কি অবস্থা, সেখানে বিচারকদের কি অবস্থা, তারা কি স্বাধীনভাবে কাজ করতে পারছে?
সেখানে কি রায় বিক্রি কিনে হচ্ছে? এবং এইসব অপকর্মের সাথে শুধু কি কোর্টের কর্মচারী কর্মকর্তারা জড়িত? আমরা আইনজীবীরাও এগুলোর সাথে হাত মিলাচ্ছি না? আপনি স্বাধীনতা স্বাধীনতা করে তো আমরা ৭২ সনের পর থেকেই চিৎকার করে যাচ্ছি, কিন্তু সত্যিকার অর্থে নিম্ন আদালতকে যদি আমরা এই রাহুমুক্ত করতে না পারি, তো স্বাধীনতা তো অর্থহীন হয়ে যাবে। প্রত্যেকটা বিচারক তারা সকলেই চিন্তা করে উপরের দিকে কিভাবে উঠবে, দ্রুততম সময়ে অ্যাসিস্ট্যান্ট জাজ থেকে কিভাবে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট হবে, জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ হবে, এডিশনাল হবে, তারপর তো ডিস্ট্রিক্ট জাজ, আবার সিনিয়র ডিস্ট্রিক্ট জাজ একটা দিয়েছে, ওই যে সিনিয়র সচিব আছে না আমাদের, সেটাও আবার এখানে চালু করা হয়েছে। তাতে করে একটা অশুভ প্রতিযোগিতা পুরা বিচার বিভাগকে খেয়ে ফেলেছে। এবং শুধু সেখানে থেমে নাই, সেখান থেকে আবার কিভাবে আমাদের বিল্ডিংয়ে আসবে হাইকোর্ট, সেটা নিয়েও দেখবেন বিগত দিনগুলোতে দেখেন নাই, 200, 250, 300 নম্বর সিরিয়াল ব্রেক করে একেবারে এখানে নিয়ে চলে আসছে।
হাইকোর্ট থেকে আবার অ্যাপিলেট ডিভিশনে।
সেই প্রতিযোগিতা কি থেমে আছে? এখনো তো দেখি আমাদের এই জুডিশিয়াল সমিতি যেটা আছে সেটাও বিবৃতি দেয়। আমাদের যে বিচারপতি নিয়োগ হয় 3:1, 3:1, তারা তো এটা সমান সমান দাবি করছে এখন 50-50, আইনজীবী 50, নিম্ন আদালতের বিচারক থেকে হয়তো চিনেন বা আমাদের ঘাটতি থাকতে পারে, হয়তো চিনেন বা আমাদের ঘাটতি থাকতে পারে। তো এই প্রক্রিয়া তো অব্যাহতই আছে। 36 জুলাই গণ অভ্যুত্থানের পরে তো আমরা আশা করেছিলাম যে একটা অন্তত বিচার বিভাগে এবং সৈয়দ রিফাত আহমদের মতো একটা নেতৃত্ব যখন আমরা পেয়েছি, তো উনিও তো অসহায়। উনি 25 দফা বিচার বিভাগের সংস্কারের প্রস্তাবনা দিয়েছে, আজকে কয় মাস হয়ে গেল? প্রায় 9-10 মাস হয়ে গেছে। উনি অসহায়। উনি এখানে বললেন যে আগামীকাল সোনারগাঁতে একটা মিটিং আছে জুডিশিয়ারির উপর, প্রধান উপদেষ্টা থাকবে, ওখান থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পাবো। সিদ্ধান্ত পেয়েছেন?
অর্থাৎ স্বাধীন সচিবালয়, এইটুকুনই আমরা পাই নাই, আর অন্যান্য তো অনেক বড় বড় বিষয়। তারপরে অ্যাটর্নি জেনারেল সাহেব ওখানে চেয়ারে বসে মনে হয় সব পরিবর্তন হয়ে যায়। বর্তমান অ্যাটর্নি জেনারেল তো আমাদের আন্দোলনের সাথেই ছিল, সম্পৃক্ত ছিল, অনেক কথা বলেছেন উনি। আজকে ওখানে বসে বলে বিচার বিভাগের স্বাধীনতা দিলে নাকি সব দানবে পরিণত হবে। কি বলবেন? আমাদের আইনজীবীরাই তো আইনমন্ত্রী হয়, এখন অবশ্য একটু ব্যত্যয় ঘটেছে, আইন বিভাগের অধ্যাপক আইনমন্ত্রী হয়েছেন। তো ওইসব চেয়ারে বসলে সবার যেন মস্তিষ্ক বিগড়ে যায়, হ্যাঁ, ক্ষমতা ছাড়তে চায় না বিচার বিভাগকে। সবাই মনে করে এটার সাথে একটা সারা জীবন যেন একটা যুদ্ধ চলবে, আমরা প্রশাসন ভার্সেস বিচার বিভাগ। আজকে বিচার বিভাগ মাজহার হোসেন মামলার কথা তো আমরা সবাই জানি, এবং এটা এগুচ্ছিল আপিল বিভাগে, প্রায় তারিখ পড়তেছিল যে এটা ডেভেলপমেন্ট কি হচ্ছে, কতটুকু আসলো, নিম্ন আদালতের বিচারকদের ছুটি ছাটাও, প্রমোশন রুলস, সার্ভিস রুলস, এগুলো নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে। কিন্তু এম এ ওয়াহাব মিয়া যখন সিনহা সাহেবকে বিতাড়িত করার পরে অস্থায়ী কি প্রধান বিচারপতি হয়েছিল, ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি, তার চেহারাও দেখি পাল্টে গেছে, দেখেন তাই? ভাগ্যিস প্রধান বিচারপতি হয় নাই, ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হয়ে যে কাণ্ডটা করলো, আমি তো মনে করি এই মাজহার হোসেন মামলার শেষ পেরেকটা উনি টুকে দিয়ে গেছে। ওইটা তো আমরা পেয়েই যাচ্ছিলাম দফায় দফায়। এবং মাহবুব আলম সাহেব অ্যাটর্নি জেনারেল কতবার যে ওখানে জবাবদিহি করতে হয়েছে প্রধান বিচারপতির এজলাসে, তাকে বলা হয়েছে যে প্রধান বিচারপতির দপ্তর থেকে চিঠি যেতে কয় বছর লাগে আইন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় থেকে চিঠি যেতে গণভবনে কয় বছর লাগে, এসব প্রশ্ন হয়েছে, কত দূরত্ব, এগুলো আমরা দেখেছি। তৎকালীন একজন সচিব ছিল, তার নাম কি দুলাল, আহারে দুলাল সাহেব, কতবার যে কন্টেম্পট খেলো সে, এখন বোধহয় প্রয়াত হয়েছেন। সে কিন্তু one of the master mind সিনহাকে তাড়ানোর ব্যাপারে। কেন জানেন? ওই যে তারে বারবার কন্টেম্পট করছিল, এটা হয় না ওইটা হয় না, একদিন আইসা সে খাস কামরায়, চিফ জাস্টিসের কামরায় ঢুকে পাইয়ে পড়ে গেছে, স্যার এবারের মতো মাফ করে দেন। সেই সচিব পিস্তল নিয়ে আরো কয়েকজন কর্মকর্তার সহযোগিতায় সিনহাকে দেশ ত্যাগে বাধ্য করল। তার ওয়ান ইয়ার কথা বলছিলাম, আপনারা অনেকে বলেন না, কি বলেন, লোভে পাপ। এই ধরনের তো বক্তব্য তো আমাদের আইনজীবীদের মধ্যেই আছে। তো বিষয়টা হচ্ছে আমরাই তো প্রায় দেখবেন যে এটা কেন আটকে আছে বারবার, আমরাই দায়ী, কিন্তু আমরা আইনজীবীরা দায়ী। আইনজীবীদের মধ্যে থেকে যারা বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত।